এ লাউ মারি সাইডে বাঁধেন না, ওই কাজ আমার লার ওই কাজ থন, এত লাউ পাতে লাগলে গুইতে লাগে ভেঙে যাবি নি। রিপন কা সর হাফেজ ভাই, আমার লার তো আমার লার সাথে ওই কাজ লিয়ে যাবে থন, মানে গুইতে মুইতে লাগলে হঠাৎ করে করা যায় না। তুই কোন দাবরে? এ তোর কপাল ছাপাই সকালবেলা বয়স আশিটি খ্যাপ দিছে তোর বাড়ি কিন্তু দেখতেছ নু।
বাড়িঘর হচ্ছে কি যে
হ্যাঁ ও ও তোরা ছয় হাজার মারি আসবি বুঝলাম, মারি এসে তোর এ তোরা গম পারে গম গম পারে আবার আট হাজার কয় পালি কামাই এরা মানুষের চিন্তা করো।
তোমার তো দেখলি না আমি না যাইনি যাইনি আর যাইনি।
হ্যাঁ কাকু তোর কাটুমে লাগবে, আস্তে আস্তে কাটুমে লাগবে, কাটুমে কাটুমে না ও কু কথা কইস এখন দিতে লাগবে না।
ওই বাবা দে দে এ টেলে এ টেলে টেলে তাতে টেলে তোকে ফোন দিলে সিগারেট আনলেন
পাঁচশো নিলেন বেরিয়ে আছে নাকি?
দোকান ফোন দিলে
ওই জন্য ফোন আমি নৌকা বাইর দিছি, যাইতে আছে খাবো না কেদিন যাওলা দেখা আছে।
লেগে
হ্যাঁ কোনে হ্যাঁ
যে যা শোনা ভাই বললে আহান থেকে পাইল হবে কাজ করলে আহান যা
আজ জেগা হইছে
আলতা পাগল মাছ লিখে লোকে দেহার বিনা আমার সাথে টাকা দেয়।
যা একটু
আলতা পাগল।
আরে বনে যা, এক গেলি হয়ে যাবে
ব্রেসলেটটা দাও, আমার মেজবান কার সিরাজুল লেগেছে নাকি?
ওই রে বোন আয় তো
রাত্রে কল মাল খুলি ফেলা এখান দিয়ে আছে রাত্রে যাওয়ার জানিস।
লোক এখন আছে আর নিয়ে যাচ্ছি আয়।
আল্লাহ রে, আমার তো এমনি বিজি দেরি হয়।
হুম হ্যাঁ দাদা লাগাম যাবেন না কেন নাটক করিস, আর দশ মিনিট পরেও চলে যাবি।
তোমার তো লাভ না দিছে।
সকালে চলে যা।
হ্যাঁ
কে কয়টা বাজে?
হুম
কয়টা বাজে?
তেত্রিশ বাজে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ এরকম চলে যায়।
সাতটা।
যা রাজি হয়ে যাচ্ছে,
এত সকালে কি?
যা রাজি হয়ে যাচ্ছে।
আসো আসো আসো, পায়ার লেগ সেই গা হয়েছে।
আয় আয় আয়। ওই স্যার আর কোনো জবাব দেবো কি? তাহলে কুটে যায় আটা সাইডে জোড়া ধরে যান চলে যায়।
হ্যাঁ
জোড়া ধরে আর সাইডে চলে গেলে আটা সাইডে।
আজকে বেশ বাবা
আরো আরো ভাইরাল হয়ে যায়।
দুই চারটে জোরে খাওয়া যায় না,
আমাকে মরক কত
মরক না লড়া।
আর আর বেচলাম না বুঝতো ভাই, খালি ভাত খায় একটু দফা হয়ে যায় না। ওই গড়ি খা,
ওই তো ভালো মানুষ তো চয় থাকে বাড়িতে আসবে না, তো তো বাড়িতে থাকে।
গড়ি গড়ি খা, গড়ি খা দেবো, ঘুরে গেলে আবার গড়ি খা দুবার এরকম রেখে দেবো। আর তাক পাঁচ থাক।
আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো।
কি দিবি আরো বৃষ্টি দিবি নাকি?
হ্যাঁ বৃষ্টি লয় আলে গুনবে লাগবে।
দয়া তো দয়া তো তাই কয়,
হ্যাঁ আলে ঘুম নেবা
বৃষ্টি বৃষ্টি আমার বাড়ি যাব না।
বাতাস ওঠে না কিছু ওঠে না, এটুকুন হিঙে উঠছে, তাই দেখ নতুন বেঁধে একবারে জাম হয়ে গেছে।
যাও
আমার ও নোকালি যাওয়ারই তো নাই ও হিন্দি।
এই পানা এই পানার গুষ্টি তুই আর জায়গাটা জাগাইলে না।
তো
হুম
যাতে পারে এবার
আমরা তো পারিনি দাঁড়া বানাবি, তোমার মতন লোক দরকার হবে নি।
মানে এমনি এমনি যাওয়ার জন্য এমনি সেমনি কোনো যাওয়া যাবে
বউ দাঁড়া বলে আমার দাঁড়াতে কত লোক চলে, তুইও চলিস
যত সব এমনি যাবেই পারবে।
তুইও চলিস। হ্যাঁ ওই বুদা আরো বিদেশি তুই দাও।
কোন পালে
কোন গান হবে এই না কোন কাছে উল্টিবি আমার তো চারজনই যাবে না।
এই কাজে বলছি। হ্যাঁ বলছি। এদের যদি এদের বাঁশ ধরো, টাকা দিয়ে আর বাঁশ টাকা দিলে
একে আসো আগে সকালে, একে আসো।
হ্যাঁ
ভিতরে গেছিল না নাকি?
লোক বিশালের এগারো জন লোক হয় সাতজন।
এমন জায়গায় এমন জায়গায় মাথা কাট করে নিয়ে যেতে ওই
ধরো তো ধরো ধরো ধরো, এই কাজ চলে আসো।
ওই কাছে
খেলা খেলা দিতে দিতে
ওই কাদ ওই কাদ ওই কাদ ওই কাদ সময় না কাদ বায়ু কাদ দিই ডো সরে দা সরে দা।
হ্যাঁ হ্যান্ডেল হয়।
আমার তো পায়ে গা হয়ে তো নাপতুই না।
এই কাছে এটা টাইম লাগবে, এই কাছে পাঁচ না লাগবে, এটাই খাও।
ওই কথা পরে যাবো না, কাজ করলে আগে বুঝিস নি, এত বললাম কাজ করে যাবি না দুইজন।
কাজ করলে
ওই কথা তোমার তোর তোর দুই না পায়ে গা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওরে আল্লাহ আল্লাহ,
হ্যাঁ
ওই কথা নাই।
ওই কথা ওই সরে দাও, রিমন করে সরে দাও তো।
সরো সরো তোমরা
স্বামী নয়
লর
সরো
স্বামী নয় পাশা লাগ
মাথা করতে চলে দা,
সরো
স্বামী নয় পাশা লাগ।
ওই বেটা লে হেন তোর ওই কাজ যাচ্ছি।
লর মাথা করতে চলে দা, মাথা করে মারা দে।
সরো টান দাও।
হ্যাঁ
আস্তে আস্তে লা লেখা লা টান দেয় আটো আগে দাও।
হ্যালো
ওই কাছে যাই, ওটা তো যাই নাই।
আর যাবি না রে কইছে।
গাছে ঠেকে গেছে তো, গাছ না থাকলে মানে
আরে আল্লাহ আল্লাহ,
দাও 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 দাও।
ঘুরিস
ওটা ওইটা রাস্তাটা ওইটা রাস্তা তো যা,
আস্তে আস্তে যা ওই কাছে।
ঘুরিস।
ওটা তো কেউ যায় না ওখানে।
হ্যাঁ তখন তো দা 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 দে দা দে।
হ্যাঁ যা আর গাড়ি চল দা, গাড়ি চল দা,
আর একটু পাইল পাইল করো।
একবারে গরু কাদের পারবে কাদের পারবে
দুজন চল দা, দুজন চল দা কাছে, দুজন চল দা।
ওই বাসা লোকে।
চল তুই তুমি চল চল ওইটা চল আমরা
হ্যাঁ
হ্যাঁ দা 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 তোর দে দা দে।
হ্যাঁ হ্যাঁ চলে আস চলে আস, হ্যাঁ চলে আসো।
আর দেশ।
হ্যাঁ
হ্যাঁ পাল বেলা।
উঠো।
হ্যাঁ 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 চলে হ্যাঁ চলে আরো হ্যাঁ আরো হ্যাঁ হ্যাঁ ওটা ওটি ওটি ঠেয়া দে ওটি ঠেয়া দেখুন। আর একটু পারি আর একটু পারুক আরো পারবি
আটো পাইছি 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 আটো পাইছি পাইছি
পারবি না পারবি না, আস্তে আস্তে পারবি।
আরো পাইছিবি। হ্যাঁ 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 হ্যাঁ
পাইছি
একবার বলুক একবার বলুক। হ্যাঁ
হ্যাঁ একবার করবে। হ্যাঁ এদের এটি ঠেয়ালি না
পাইছি।
ঠা ঠা বাদশা বাদশা হ্যাঁ বাদশা গুরু ঠা বাদশা বাদশা গুরু ঠা।
এটি তো দিলি না। হ্যাঁ কেন দৌড় মারতেছে? হ্যাঁ ও প্যাঁচ দেয়নি প্যাঁচ দে তো।
এই যে ও তো ধরি ও তো ও তো ধরি ও তো ধরি
এ থাকে এটাই খায়।
আবার
প্যাঁচ দে প্যাঁচ দে তো প্যাঁচ দে প্যাঁচ দে ধরে।
আমি দৌড় আমি তো
বাধা নাই খালি
এইটা কি আগের থেকে রেডি হরে তুই দেয়া লাগে তা বাদে
কক করে দে বাস কক করে দে
কয়টা
বসে আগে বাজা।
ও তো ওই দিলা ওই দিলা ওই দিলা ওই দিলা ওই দিলা কত ওই দিলা ওই দিলা ওই দিলা দিলা।
বাদে বাধাটা করে
হ্যাঁ
কোপ দে কোপ দে দাবা দে
হ্যাঁ ঘড়ির সাথে পেঁয়াজ ঘড়ির সাথে
এসব তো আগে থোয়া লাগে, থুড়ি বুড়ি কি চলে তার মধ্যে গড়ানে
ধরো কোপ ধরো কোপ দে
ঘড়ির সাথে পেঁয়াজ লাগবে ঘড়ির সাথে
না না আটা দিবেন
বস না হয়।
এ এলি যাবেনি
লাখম চলে আসছে রে।
তেলে দাও না ভেঙে দাও
লাশ হলে আর আমি আসবি না, এর কাছে পিছলি থাহে
আরে চুপ কর তো। আরে খাটিলে খাটিলে যে পুরা বাড়ি দে।
দুটো ফুটে গেলে
না ফেলে এই কাছে ফেলে দর পর খুঁজে চলে
তে বর তো পড়বি।
ফুটে কতটুকু গাড়া এগুলো তো ঠিক আছে।
হয়ে এ এ খুঁজে এই কাছে আর একটা আলাদা লাগলি না খেলা
এ আর একটা দেয়া লাগবে। হ্যাঁ
আটা আটা ফুটিয়ে
চাচার কোলে বাসের সাথে এই এই বাসে জলদি করে দেয়
এখন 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 লয় এখন লাগে সব ঠিক করলেন।
এদের এই এই কাছে ভর পড়ছে এই কাছে দেওয়া লাগবে এটা
আচ্ছা কাহা ফুটে গেছে আটা দে
থাকবি না না করলাম এলি যাচ্ছে।
সরাট দিয়ে ঠেকান যায়, সরাটও ওই কাছে।
হ্যাঁ
তোর দে ভালো ঠেলাও।
এখানে হ্যাঁ এ কাছে পেলা দাও, পেলাই হয় কি দাও একটু শুক্কা ধরনের ই হলে মানে গুটি দিলে আগে খাই যাবে।
এই কাছে হ্যাঁ হ্যাঁ বেলা বেলা
বাইরে দিলে এলি গেলে এলি খাই গেলে আসতে যাবে না। হ্যাঁ
হ্যাঁ এই কাছে দিলে পার তাহলে
ওর সাথে দাও, ওর সাথে
ওই সাথে লাল করবে লাল ওই দিলি দিলি
লোহা বাইরে দিছে না কা মুসা ভাই? না বাড়া গেছে লোহা?
লোহা পুরিনতা।
ভাই দেখুন ভাই
না বাইরে দিছে।
কোন তুল
আমি তুল দেব।
দেখেন আসলে মাছের যে পুষ্করণী আছে, মাছ চাষ করে, এই দেখেন তার পুষ্করণীর পাড়ের কি অবস্থা। অল্প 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 করে জায়গা আছে। এখন যদি বৃষ্টি হয় তাহলে এদের কি অবস্থা হবে, মাছের বা কি অবস্থা হবে দেখেন। সামনে আপনাদেরকে দেখাবো মাছ কিনা বেচা কেনা হচ্ছে, সব রকমের মাছই আছে ইনশাল্লাহ। আপনারা সবাই লাইভে আসেন।
আর বেরো না
একদিন কালি বেজে পরের দিন চালানা তো পাই না, এমন খাবার একদিন কাছে মাছ দিয়ে দেও। হ্যাঁ
না ওইটা মাছ তুলে আসতে পারবো আর ওই আজকে যাবো
চলে আসছিল
হ্যাঁ যাবো এক জায়গায়
কোনে
আর পাঁচ কেজি পেলে তো রিয়াদের কাছে দিয়ে দিলাম না।
পাসপোর্ট বানাবে দাও, পাসপোর্ট বানাবে দাও।
পাসপোর্ট আমারটা লেগে
গেলে কত আগে চলে গেলেন না বেটা রে, আর শখ মখ নাই। আগে ইচ্ছা ছিল কিন্তু বাচ্চা যাই দিলি না।
হ্যাঁ আমার তো সেই রীতি
যে সুন্দর অফার ছিল জানি, আমার খালি খালি পাসপোর্ট বানা তুই, হ্যাঁ একটিও লাগবে, সেই তো যাবি দিলি না।
এরা বিশ টাকা দে তো, বিশ টাকা দে,
হুম কে কয়টা?
বিদেশ,
বিশ টাকা দে,
পাঁচশো টাকা লোড আছে, কাল ভাঙা দিলাম
বিদেশের কথাই আমি ভুলে গেলো।
ফোনে দে।
ফোনে, এই নাই বিকাশ টাকা নাই।
দেশে যদি সিস্টেম মতো চলা যায় এবি এক লাখ টাকা হয়, বিদেশ যায় তো কে জানে
এ মাছ আলা দে, আসা দেরি আছে যা।
বহুত দেরি আছে, আধ ঘন্টা পরে হয়।
তোর আব্বার ক্ষমতা আছে লাহন লি যাই, আধা ঘন্টা আমি ঘুরি আই লাহন লি যা, যা দেখা কি হয়েছে।
এনে কি খালি খালি আমার মাছ আমার পিঠা পড়লে যে আমি এখন চলে গেলে পরে ওরা ওরা বাজার
কোচর লাগে একবার জাম বাইরে গেছে জানিস নি। সেই লোচন বেড়ে কি হয়েছে বুঝলাই, দুইন তিন দিন সদ্য মুট চলে আইছে, মুট বাতাস মাতাস কোনো কিচ্ছু নাই সেরকম একটা।
প্রতিদিন একটা টাইম নেই, টাইমে টাইম দুই মিনিট এক মিনিট কম বেশি হয়।
আমি ওই যে লাইভ করছে কিন্তু ওই প্রাইভেট যায় পাবলিক হয়ে দিত করে গেলি দেখ
নৌকা নৌকা ছাড়াইছো না গাবা
নৌকা হ্যাঁ খুলে একবার সারা ফেলা রাত্রি রাত এগারোটার সময় তারপর ওইখানে লিয়ে এলাম নৌকা।
কে?
আমি বিয়ারিং খেলা মারছে লেকিন তেষট্টিশো দশ, এই আর লিয়ে আইছে বাষট্টিশো দশ। পরে সেই মেকারের কাছে আবার আনবি দিলি, মেকার পিল্লারে গেলে দেখতো পালিশ নিয়ে
রিপন ভাই মিলি বিদায় তোর যাই হলেন না ব্যাপার।
প্রাইভেট যায় ওই পরে ওই ওই দেখা যায় লাইভ পাবলিক হওয়া লাগবে।
হ্যাঁ, ও ও মাছের কি চিহ্ন আছে? টয়লেটে যাও তো চিহ্ন নাই। ঠিক আছে,
এলাই তো পাবলিক,
কি
ঠিকই কইছে।
এলাই পাবলিক লাই তো।
ভিডিও ছাড়ার পর হওয়া লাগে, বুঝলাম।
কত তাহলে তাই মনে থাকে।
হ্যাঁ রাজেশ, তাহলে হাটের কি ভিড় আছে?
হ্যাঁ কাকু, হ্যাঁ
হাটের কি ভিড় আছে সেরকম?
কবে পাটে না এ পর্যন্ত কয় মাই নাকি
কাল হাটে যাওয়া লাগবে
একবার মাপও চল্লিশ পঞ্চাশ মন
না, যা আছে কটা মুখ দিবে হবে।
কামাই না হলে কি পিস সামনে নিচে নাকি যায়নি তো
পান ধুইলে কথার বাটি।
হোসেন হোসেন কাটতে আমি কিন্তু মাছ
ও ওরে আর সিগারেট দে, সিগারেট দে।
একশো দিন বোধ মোটু ঘুরে গেছে যা।
মিছি কথা বলে সকালবেলা মা কালকে মারা গেছে, খালি হাতে যাইস নি, অবশ্যই বেশি এলে গেছিল ফেরত আইছে।
তাহলে ভাই
মানুষের আমরা মাপবে চোখ দেয়া লোক তাদের দে পায়ে পুতা ঘাওয়া হয়ে গেছে ঠাকি
এ
রোজ
ভাই শেষ করে
হ্যাঁ বস নে, এনে কি বসুন নে,
এনে
ভাঙা দে।
নাই ফুট নাই তো কই আছে নাই লাগে না নাই
না এটা কোথার বেলা এক গাড়ি টাকা দিলাম, আটশো টাকা আমি দিলাম। আচ্ছা দেখ দে তোর ওইগুলো দাম ওই পাঁচশো দে, ওই কুর্তি কটা দে, ওই কুর্তি কটা দে পাঁচশো,
কই যে নাই
পাঁচশো লে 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 দে দে, এই স্যার কি সুযোগ চাইস লে দে লে।
ওই ওই নাই দে।
আমার লাগবে না ও তো ওটা
তুমি বাজার তুমি বাজারটা ভাঙা না
আমি টিয়া না দেখেছি নয় দে, ওই পাঁচশো টাকা তো লাভ হলি না,
পাঁচশো ঠেলা হইল
লস করে দিল, লস হয়
লস করে দিলি হ্যাঁ
একশো পরে থা টাকা দিলাম, তারপরেও এরা মরতেছু।
না কই না তুই মনে তোর আছে, আমার একটু মনে নাই।
আমাদের তাহলে লস কার
হ্যাঁ আমার লস গেল।
সত্যি
আমার তো খোলা মোলা কার রে,
আমার
ওরে তুই কাহা খোলা কার খোলা কোন পাথর কিন্তু পার হয় দরকার
জানে
আচ্ছা
কিছু হয় না দেখ
খোলা সরাও আজকে দিনই সরাও খোলা কিন্তু ঘেরবো বাবা জানা কোন ছোট বাড়ি
এবার দুই কেজি তো পরে হয়ে গেল,
গান ধরে ও মরলে
ব্যবসা দেখো কোন পানি পড়ে
এগুলো অর্ডার না খেলা
তালা মারলে মরলে ঘিরাই পাইছি রে।
তুমি কম লাগবে না পানি
গাড়ি তুই এনে কবে তোরা না লাগে
সকালবেলা ফোন দেবে
এ দিস নি। হ্যাঁ মামা
কি নেবো?
তাহলে বড়
দে দে
নাই বাসে
লিয়া দে লিয়া যা,
পাবো না,
হ্যাঁ জানি তো যেটা পাঁচশো করে যাবো।
ভালো কথা।
হবে না, হবে না।
এ আরে ইয়ে আবেদন করতো,
আবেদন হলে ছয় হাজার দুইশো টাকা, আর আবেদন ছাড়া আট হাজার টাকা।
আবেদন হলে বা সমস্যা কি?
আবেদন হলে ঘুরাবে না,
কই কিনা ঘুরাবে না?
মালিক সাহেব আছো নাকি?
আবেদন হলে খালি পাক করাবে না, পাক করাবে না, না
কি হ্যাঁ পাখা বাল পড়াবে না। আমি হইলাম পাকতে পারালি না, চিনিস পাঁচশো টাকা চিনিস? হ্যাঁ
কয়টা দালালের নাম্বার নেবো আমার কাছে?
বাবা
দালাল করতে
হ্যাঁ হ্যাঁ আবার
আবেদন হলে পরে লাভ হবে।
আমি জানি না, আমি আবার খবর শুনলাম,
আবহাওয়া বেলে সামনে বেলে আর বেলে ভয়াবহ বেলে।
আমি আবার খবর শুনলাম
আবার
এই আনাল কায় ভালো জানে, ওই দিন আবহাওয়া দেয়
কষ্ট জানি
না, আসলে আবার খবর আমি শুনলাম।
না, কয় যে সামনে তিন দিন বৃষ্টি আছে।
শরীর আর লাগে চলে যাচ্ছি কত তাহলে মাসতে আর বারো মিনিট আছে না?
আজকে সন্ধ্যা সময় চলে যাবে সাথে
বৃষ্টি আছে, ওই পানি কমে যায়, কমে যায় আবার
আর বারো মিনিট, বারো মিনিট,
এই পানি আর দুই একদিন বাড়বে,
বারো মিনিট।
কি করবেন? ঠেং লেগে গেল। ও যাবেন, বসেন না শুধু। আমি চিন্তা করছি এই নৌকা যান দেড় ওই নৌকাতে কি করবো না, কুচুরে লেগে জামা আছে, ইহানতে বাইরে যায় কাটিয়ে যায়, এখানে যায় ডালাই ফ্যান তো কিছু বাজে না, সব কাটি বাড়া যায় একবারে।
হ্যাঁ ধরনের পানি মুখে দম পানি পানি হুম ওই যে
এইটুকু এইটুকু
দেখি না
ওই যে এটি তো পানি
বৃষ্টি হয়েছে তো।
হালকা এইটুকুনি বাতাস তিনটে দেখবো, সেই বাতাসে একবার জামা আছে, একা ধুন থেকে মিছিল না দাপ মাপ মুখ চলে গেছে বোতল একবার খরা মাঝে মুখ আটকে
আর চল কথা, আর চল,
একবার দামা এ আমার কাছে যারা আমার যা মাথায় একদম খরা শুধু উল্টে যায় না,
গেছে একবারে।
ভাঙিস নি, ভাঙিস নি।
এ হেনদান দেওয়া লাগবে কচুরি,
এনতেন একবার খরা মা উল্টে দিল দিব চলে কাজই কাটা
এ এক হাতে ফর্সা হয়েছে না
হুম
দুই কেজি হয়ে গেছে।
শালাটা মুর বাড়ি কই আমি তো খরা মাছ উল্টে উল্টে যারা মোটে হয় না, সারা জাহান শেষ করে দিল গা।
তো পানা আসতে সারা দিলে চলে যাবে।
ভাই শালা তো কাম হরে
আসলে মানে কি
ওই অন্য কোনো দেশ হলে পারে বুঝছে, আমাদের হলে ভালো জন্য গাছ তারা কিছু কয় না, না শালা গাছ ওদের করে পাড়াঙ্গন সাফ করে দিয়ে
এটা কাছে একটা বিয়ে বেশি হচ্ছে ডেবিতে থই দেবো।
মালিকের হলে তো যাওয়াই যাচ্ছে না।
আল্লাহ দয়া একটু একটু করে হরে আল্লাহ হরে না।
রাত্রে তো ওখানে যা কি দেবে তো পড়ে গেছিলাম আমি, গোলি আর খুঁজে পাইনি।
ফোন দিলি কিনা আমার? আমি কিনা ফোন দিলি না?
আমি ফোন দিলাম না না তো টেলিগ্রাম এমন তো ফোন দিলি নাকি আমার দোকানে আমি আসো নাকি ওই সাইদুলের সাথে কথা কওয়ার জন্য যে নৌকা কোনে রাতে এগারো সাড়ে দশটা পর্যন্ত
উনিশ টাকা তোর।
এটা দা
এহেনলি পাক পারতি না পারি ফেলা মেলা তুই এই নৌকা সে আবার ঘুরি রাত্রে আইছে
তুই আমার কাদান দাসের ফোন this নি আজকে?
না
এ কই
পানি হয়েছে কটপন মনে দাবি গেছে।
দুই ফির হয়ে গেল।
এ আমরা যাই মাছ তুলবি নি, বস্তা পাইছিলে মাছ তুলবি মাছ তুলবি।
পাশে গেলে আমি কি করবো একই
হুম পিস ভালো হলে পরে সেই কথাই।
রহমানের নাম্বার কত রে?
ও বাবা ভিডিও ম্যানের তো অভাব নাই, ক্যামেরাম্যান আমরাই নর্মাল,
মানে যা করে তাই হচ্ছে বুঝলা।
লোহারে চোখ মুখ খেলা
আমরা ডাইরেক্ট লাইভ করি, আমরা এই ছোটখাটো ভিডিও করি না, বোঝো নাই? লাইভে তুমি বাবাদের হোশিয়ার হতে পারো।
কোনে চাচা কোনে? হ্যালো,
হ্যাঁ আসতেছে ওরা।
বুধার বেলা আসবে না, আমাকে এখান থেকে এক কেজি মাছ দাও।
পাইছে ওই দেখা হয়েছে
কি বাবু, কি ভালো মাছ
না?
একজন তো ধরিলে রহমান হাফিজ পাইছে অল্প কথা, এক টুকরা ধরিলে।
ও তুই তো তুই কোন বেড়ে মালিকের সাথে? হ্যাঁ না, হানাপ মোল্লার সাথে,
চলা এইটা কার বেটা?
হানাপ মোল্লার সাথে, হানাপ মোল্লার সাথে কল নষ্ট হয়েছে।
হ্যাঁ কল নষ্ট হয় না, আমার সাতজন লোক
ওই সারাম দাদা নয় বাড়িতে রাত্রি কলি, নয় বাড়িতে রাত্রি কলি কইলে হেড গ্যাসকেট বলে কাটি গেছে।
কি কলেরও সমস্যা হয়েছে, কলেরও সমস্যা হয়েছে। আসল কথা লোক হলে মারলাম না ভাই।
কয়টে কয়টে? এক হাজার নেই, পাঁচশো আছে,
তোরা দুই বাজারে যাবো, বুধার রাতে কামা হলো
পাঁচশো নেবো।
কে হইলো হইলো
না রে বেটা, আবার আর আইসি মেলা সময়
তুমি সামনে রাত্রি সমস্যা কি?
বিলের মাছ নেওয়ার আসলে না তো।
না এটা কথা।